আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আপনারা যারা গাজীপুরে প্রত্যেক শুক্রবারে হচ্ছে প্রায় আট দশটা গরু জবাই করা হয়। তা আপনাদের হ্যাঁ আরো বেশি,
বেশি করে আরো দেখছি, আরো বেশি মনে হয় যে ঈদ লাগে প্রতিদিন, প্রতি শুক্রবার।
হ্যাঁ আসলে মানে গাজীপুরে এই জিনিসটা খুব এনজয় করি, কারণ শুক্রবার আসলেই যে চারিপাশে আসলে অনেক মানে গরু টরু জবাই করা হয় কোরবানি ঈদের মতো, খুব ভালো লাগে। তা আপনাদের ভাইয়া সকাল সকাল হচ্ছে এই যে গরুর মাংস নিয়ে আসছে, দেখি কেমন মাংস নিয়ে আসছে। আসলে গাজীপুরে এই জিনিসটা খুব ভালো লাগে, তাই না? একদম ফ্রেশ টাটকা গরু জবাই করে আর সেখান থেকে মাংস এনে রান্না করলে তো বুঝে নি কতটা স্বাদ হয়, কতটা ভালো লাগে।
হুম,
তাহলে ভাইয়া কিন্তু অনেক সুন্দর মাংস কিনতে পারে, দেখি আজকে কেমন মাংস দিচ্ছে।
একদম দেশি গরু, বুঝছো?
হ্যাঁ খুব সুন্দর মাংস। এই যে
হুম।
হ্যাঁ, বাবুর একটু দেখো, বাবু পানি নিয়ে আসছে। না মাংস অনেক সুন্দর হয়েছে,
একদম তাজা দেশি গরুর মাংস আসলে
স্বাদই আলাদা।
অন্যরকম লাগে। মাংস তো সব সময় পাওয়া যায়, সেটা শুক্রবার শনি রবি নাই, কিন্তু শুক্রবারে একদম স্পেশালি গরু জবাই করা একটা ধুম পড়ে যায়।
ইস, পচা মেয়ে, পচা মেয়ে যে দেখো, পচা মেয়ে মাংস নিয়ে কোথায় চলে যাচ্ছে। সিনহা মাংস নিয়ে কোথায় চলে যেতে গেছিল, আবার নিয়ে এসে রাখছে বোকা। তো ঠিক আছে, এখন মাংস হচ্ছে রান্না করবো। এই টাটকা মাংস রান্না করার স্বাদই আলাদা। যাই হোক, মাংস এখন রান্না করব। তো দেখি কি কি রান্না করা যায়। কি রান্না করবো বলো, কি খাবা?
আজকে শুক্রবার।
তরকারি রান্না করবো নাকি বিরিয়ানি রান্না করবো নাকি কি? তাহলে কয় কেজি আনছো?
দুই কেজি।
আচ্ছা দুই কেজি মাংস আসছে। একটু যদি খালি ফাঁকা পাইছে, দৌড় দৌড়
সারাক্ষণ ও বিছনায়, সারাক্ষণ ও বিছনায় থাকে।
খাই দৌড়াদৌড়ি করে, খাই দৌড়াদৌড়ি করে। ওই যে দেখো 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 দেখো, হ্যালো, কি হয়েছে তোমার? হ্যাঁ তুমি খালি এত বাইরে কেন তুমি? দেখছো দেখছো, একটু থাকে না, দেখো
এখন থাকবে না ও,
দুষ্টু,
এখন থাকবে না।
বাইরে আমি সাইডা দিয়ে আসছি, এই মাত্র দিয়ে দেখিও নাই, পরে দেখি নিচে দেখেন।
ও হচ্ছে দুষ্টু। এ ধও নাই, কি ধুইছো? তো এই যে দেখেন রান্না বসাই দিছি। ইস, গরুর মাংস হচ্ছে।
এদিকে আপনাদের ভাইয়া শুয়ে শুয়ে টিভি দেখছে। ওই যে কি করো তুমি, টিভি দেখো? দেখতে থাকো। শুক্রবার বাসা থেকে কি করবে আর, ঠিকই তো। আর এখানে হচ্ছে যে দেখেন পটল কেটে রাখছি, পটল ভাজবো। আর এই যে রসুন, আস্ত রসুন, আর মাংসতে আস্ত রসুন দিলে অনেক ভালো লাগে, গরুর মাংসে খুবই মজা লাগে।
আম্মা, শ্যাম্পু দাও।
হ্যাঁ, ও টুলুকে গোসল করাইতেছ? দাঁড়াও আমি আসতেছি। এ হচ্ছে শ্যাম্পু যাচ্ছে, ওকে একটু শ্যাম্পু দেই। দেখি একটু টুলুকে।
এই ওর জিহ্বা বের করে রাখছে।
এই না ওই যে দাঁড়াও, সিরা দিল। টুলু টুলু এখন ডাব শ্যাম্পু দিয়ে গোসল করবে। তুই চলে গেল।
আচ্ছা আচ্ছা যাও।
ওকে একটু দেখাই। কিউট কিউট বেবি, দেখি দেখি দেখি। ওই যে চলে আসতেছে।
আচ্ছা যাবে না, দেখো আমি দেখো দেখো শ্যাম্পু দিয়ে
টুলু কি সুন্দর গোসল করতেছে দেখছেন?
হাত
টুলু আজকে এখন অনেক আরামে ঘুমাবে, ঠিক না সিনা?
গোসল শেষ করে আরো গোসলের পরে মানে ইয়া হয়ে যায় ছোট।
গোসলের পরে ও অনেক আরাম দিয়ে একটা ঘুম দেয়। ছোট হয়ে যায়, ফুইলা যায় ওর শরীর, মানে ঠান্ডা লাগে ওর। দেখো চলে আসতেছে, গোসল করবে না।
আরে
এই ধরো ধরো ধরো, ঠিক আছে, ওরা গোসল করো, দাও লাগাই দাও, নাহলে বাহিরে বের হয়ে আসো।
আচ্ছা গোসলের পরে।
আর এদিকে দেখেন আমার বিছনার যে কি অবস্থা, হচ্ছে চাদর টাদর সব উঠায় রাখছি, ধুবো, কিন্তু এত বৃষ্টি বাহিরে, কাপড় চোপড় ধুয়ে যে সব একসাথে লাড়বো তার পরিস্থিতি নাই, এজন্য সব উঠায় রাখছি, একসঙ্গে ধুবো। এই যে দেখেন বালতি ভর্তি কাপড়, কিন্তু ধুইতে পারতেছি না, এত বৃষ্টি। এখন আবার একটু রোদ রোদ দেখা যাচ্ছে, এখন ধুয়ে দিব। ধুয়ে ছাদে দিয়ে আসলে খুব তাড়াতাড়ি শুকায় যাবে। তো এই যে কাপড় চোপড় হচ্ছে ধুয়ে দিছি, বৃষ্টি আসবে আসবে বলে বৃষ্টি আর আসলো না। তো কাপড় চোপড় এই যে ধুয়ে ছাদে দিয়ে দিছি, শুকায় গেছে, এখন নিতে আসছি। তো কাপড় চোপড় মোটামুটি শুকায় গেছে, এখন নিতে আসছি। আর ছাদে একটু বাতাস, ভাবতেছি একটু থাকি, পরে কাপড় চোপড়গুলো নিয়ে যাব।
টুলু আসছে, টুলু ওই যে টুলু, টুলুকে দেখাও একটু। টুলু আয় হ্যাঁ, টুলু লুকাই গেছে, টুলু পালিয়ে গেছে। টুলু আসো আসো, এই যে টুলু, ওই যে টুলু পলাইতেছে। তো কাপড় চোপড় নিয়ে বাসায় যাই। টাটা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।